সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যেই ভিডিওটা ভাইরাল হয়েছে, এই ভাইরাল ভিডিও নিয়ে বা ছেলে মাকে খুন করেছে, এই যেমন তথ্যগুলো গুজব ছড়ানো হয় বা সত্য মিথ্যা যাচাই না করে মানুষের মধ্যে উন্মোচন করা হয়, মানুষের মধ্যে এভাবে প্রকাশ করা হয়। তো এই বিষয়টা নিয়েও আবার কবি ভাইরা মন মতো তারা কবিতা লেখে। এই কবি ভাইরা যে মন মতো কবিতা লিখেছে, দেখেন ছেলেকে কিভাবে দোষী করেছে বা ছেলেকে কিভাবে মন্তব্য করেছে। ছেলের নামে একটা কবিতা লিখেছে, কবিতাটা আমি আপনাদেরকে একটু পড়ে শোনাই। কবিতার শিরোনাম দিয়েছে কুলাঙ্গার ছেলে। আচ্ছা, লিখেছে হলো শাহিন আলম। শাহিন আলম ভাইকে আমি বলি যে আপনি যেন এই ছেলে যে যখন এখন নির্দোষী হয়েছে, তো নির্দোষী প্রমাণ নিয়ে একটা কবিতা আপনি আপলোড করেন। তো যাই, শাহিন ভাইয়ের কবিতাটা আমি আপনাদেরকে দর্শক ভাইদেরকে পড়ে শোনাই। কুলাঙ্গার ছেলে, বিশ্বাস আমি করব কাকে এই পৃথিবীর মাঝে, আপন ছেলে মাকে মেরে ফ্রিজে ভরে রাখে। ভাবতে যে গা শিউরে ওঠে, করলো কেমন করে, যেই মাতা করলো বড় 20টি বছর ধরে। হাত খরচ তো দূরের কথা, ঘর অভাবে ছিল ভরা। মানে এটা আমার মনে হয় শাহিন আলম ভাইয়ের কথা বলতেছে আর কি, তার মা বাবার কথা, আমার যেটুকু ধারণা যে হাত খরচ তো দূরের কথা, ঘর অভাবে ছিল ভরা, তবু ছিল আমার কাছে পিতামাতাই সেরা। এটা শুধু ভাই তোমার কাছে নয়, আমার কাছে এবং আমি মনে করি সারা বিশ্ব সকলের কাছে, এমনকি সাদ বিন আজিজের কাছেও তার মাথা তার কাছে সেরা ছিল। ভাই তুমি যেটা ধারণা করেছো, তো আমি বলেছি যে ভাই এটা সকলের কাছে তার বাবা মা সেরাই থাকে। তোমার কাছে যেমন ভাই সেরা, সাদ বিন আজিজের কাছেও সেরা। হয়তোবা সে এখন পরিস্থিতি শিকার হয়ে কিছু বলতে পারছে না। তো যাই হোক, আমরা দেখি পরবর্তী মেসরাই কি লিখেছে। দেখিয়েছে তারা পৃথিবীর মুখ, এটাই বড় পাওয়া, তারা বিনে এই ভুবনে নেই তো কোনো চাওয়া। মাশাআল্লাহ, সুন্দর। যাবার বেলা একটি কথা বলি বারে বার, কারু পেটে যেন জন্ম না নেয় এমন কুলাঙ্গার। ভাই এই কথাটা আমিও বলি যে কারু পেটে যেন কুলাঙ্গার না জন্মায়, কিন্তু এমন কুলাঙ্গার শব্দটা আপনার একটু ভুল হয়েছে, কারণ যেহেতু আপনি এখনো সঠিকটা জানেন না, কারণ এই ছেলেটা কিন্তু কুলাঙ্গার নয়, কারণ এখন সত্যটা বেরিয়ে এসেছে। ভাই আপনি বিষয়টা আবারও তদন্ত করে জানেন, এরপরে একটা সুন্দর একটা কবিতা লেখেন। আপনার কবিতা লেখার যোগ্যতা বা অনেকই ভালো ছিল, আপনার কবিতা লেখার যোগ্যতা ভালো আছে, আপনি অনেক সুন্দর মিলাইতে পারেন ভাই, এটা আমি মানলাম। কিন্তু ভাই বিষয়টা কোনো কারো বিষয়ে না জেনে এভাবে কারো প্রতি মন্তব্য বা কুলাঙ্গার মন্তব্য করাটা ঠিক হয়নি। আশা করি ভাই আপনি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।